এই যে এখানে টার্সেল করা আছে একটু গোল্ডেন গোল্ডেন শেডের মধ্যে, এটা শাইনিংটা দেখে একটু ময়ূর গ্লেজি আছে, এটা খাদ্যের মধ্যে। ও মাশাআল্লাহ। যারা সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি বা বাইয়ের বিয়েতে পরবেন, তা আমার শাড়িটা থাকবে সবার থেকে একটু ভিন্নতা, নাকি ভিন্ন টেস্টিং করবেন, একদম ডিফারেন্ট টাইপের।
সবার থেকে
ভাইয়া প্লিজ, এটা হচ্ছে ব্রাইডালের খাদ্য, ম্যাজেন্টা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণটা হাতের কাজ করা এবং জারদোসি স্প্রিং এর কাজ করা। এখন কিন্তু বিয়ের শাড়ি সবচেয়ে একটু ভিন্ন টাইপের চায়, সবার থেকে একটু আলাদা চায়। এটা এটা একটা একটু মাখন শাড়ি নাকি,
মাখন শাড়ি এটা।
এটা অল ওভার কাজ করা, সবচেয়ে ভাইরাল একটা শাড়ি বর্তমানে। রাখো এটা তো আঁচলটা কি করছে, এটা ব্রাইডাল কালেকশন নাকি? এটা হচ্ছে ব্রাইডাল কালেকশন এবং আঁচলের কাজ দেখেন, মানে এটা একটা একটা শাড়ি নিলে জাদুঘরে রাখতে পারবেন, জাদুঘরে রাখার মতো শাড়ি, অসাধারণ শাড়ি, এত সুন্দর সুন্দর।
হ্যাঁ, দেখেন এডি খুলে না একটা দুইটা কালার আছে।
এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক, জবা ফুলের কালার কি, যেটা মিষ্টি ম্যাজেন্ডা পিঙ্ক, বা খুলে দেখাবো আপনাদেরকে, একদম এক্সক্লুসিভ।
প্রত্যেকটা শাড়ি ইউনিক,
এটা এত ডিফারেন্ট একটা শাড়ি, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর এবং কাজ করা খাদ্যের মধ্যে। এটা এত সুন্দর, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো সব রিজনেবল প্রাইস থাকবে। একদম রিয়েল সিঁদুর লাল, অরিজিনাল সিঁদুর লাল। এটা এটা অসাধারণ একটা কালেকশন, অসাধারণ খাড্ডি শাড়ি, জাস্ট ওয়াও। এক একটা এক এক সুন্দর। খাড্ডির উপরে সম্পূর্ণটা জারদুসি স্প্রিং এর কাজ করা, মানে হাতের কাজ করা জারদুসি স্প্রিং।
হাতের কাজ করা সব।
এটা হচ্ছে ব্রাইডাল কালেকশন সব। হ্যাঁ, এটাই কালারটা বর্তমানে রানিং কালার, এগুলা সব হাতের কাজ করা আছে। এটার আঁচলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে কি করছে এগুলা। এগুলো সবই আনকমন, খাড্ডির মধ্যে কাজ করা। এখন কিন্তু বর্তমানে যত জামদানি শাড়ি আছে, সিগনেচার শাড়িগুলো, যেটা খাড্ডি শাড়ি একটা সিগনেচার শাড়ি, এটা আজীবনও চল থাকবে, চলবে। এবং জামদানিও সেম থিং, এখন জামদানিতে কিন্তু কাজ করা চলে আসছে, এইটাও খাদ্যের মধ্যেও হাতের কাজ করা চলে আসছে।
হ্যাঁ, জামদানির মধ্যে কাজ করা চলে আসছে।
এগুলো অনেক আনকমন, মানে একটু আলাদা টেস্টের শাড়ি, আলাদা টেস্টের শাড়ি, আপনাদের পছন্দ হওয়ার মতো কালেকশন নাকি সেল করা আছে এখানে।
হ্যাঁ, প্রত্যেকটা
এগুলো হচ্ছে সবই আনকমন শাড়ি। ওরে বাবা রে বাবা, এটা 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 হচ্ছে আর্টিস্ট করা আছে না,
কলকা ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইনারের শাড়ি এটা।
এটা ড্রয়িং করে রাখছে, এত ইউনিক। আর খাড্ডির জগতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশন এটা। এটা যদি আপনারা হলুদের অনুষ্ঠানে পরান বা বউ পরে, মানে এত সুন্দর খাড্ডি শাড়ি। এই হচ্ছে কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। একটা শাড়ি বাদ দিতে পারবেন না। এটা কি? এটা এগুলো সব কাজ করে, এগুলো ভাববেন না ডিজিটাল প্রিন্ট, একটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো সব ডিজাইনার শাড়ি।
এগুলো এগুলো ডিজাইনার খাদ্য।
এই যে আঁচল, এগুলা ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি। আমাদের চারতলা চলে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা হচ্ছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের
আর
আরও
আড়ত, আড়ত গোল্ডেনের সাথে। ও আঁচল দেখলে মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট। শাড়িটা কি করছে এটা? এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, সব কাজ করা।
সব সুতার কাজ।
কি করছে শাড়িটা? এটা বাস্তবে না দেখলে বুঝবেন না শাড়িগুলো কি কোয়ালিটি কাকে বলে। শুধু আসেন। সাত হাজার পাঁচশো, খুব রিজনেবল প্রাইস।
সাত হাজার পাঁচশো টাকা এটা।
প্রাইসের জন্য কোনোটাই বাঁচবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি চেষ্টা করি সবসময়। এটা যদি নেন, এগুলো কি দেখেন তো এটা, ও সেই রে, খানদানি শাড়ি, খানদানি শাড়ি, কত সুন্দর শাড়িটা দেখেন তো। এটা কি স্টোন খাড্ডি শাড়ি কিন্তু এটা
স্টোনের কাজ করা,
ভাই এগুলো ক্যামেরা চেয়ে বাস্তবে সুন্দর লাগতেছে অনেক।
বাস্তবে বেশি সুন্দর। এটা আসলে বাস্তবে না দেখলে বুঝবে না এগুলো কি দিচ্ছি, কি পাচ্ছেন পূর্ণিমা শাড়ির থেকে। জাস্ট আসলে দেখতে পারবেন। এটা পেঁয়াজ কালার, পেঁয়াজি প্রিন্ট না। এটা কি দেখেন তো, এটা বাপরে বাপ, এটা এত সুন্দর। স্মার্টনেস কাকে বলে নাকি?
হুম
এটার মধ্যে সব আছে, এটার মধ্যে সব আছে। এগুলো খুবই আনকমন শাড়ি, খুবই এত সুন্দর। আয় হায় রে, কত স্মার্ট,
এটা দেখার মতো একটা শাড়ি।
কত স্মার্ট একটা শাড়ি।
এটা মসলিন খাদ্য,
যারা একটু ফ্যান্সি ড্রেস শাড়ি চান, যে আমি একটু ডিফারেন্ট শাড়ি পরবো, এটা হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি, একদম ডিফারেন্ট। পেস্টেলে চলে আসছে সব।
হুম pastel colour.
Pastel colour, deep colour সবই থাকবে।
আমি বলতেছি আপনাদেরকে একটু সরাসরি আসেন, আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করেন, দেখেন আমাদের কাছে কি নাই, কি চান আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি মানে জাদু মাখা কালেকশনটা কি।
খোলা হয় না, স্টাইলিশ ডিজাইনের না।
সম্পূর্ণ
এটা এত সুন্দর শাড়ি, এটা ব্রাইডাল শাড়ি, হাতের কাজ করা। এটা কিন্তু দিল্লির শাড়ি। এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে স্প্রিং এর কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, দিল্লির শাড়ি এটা। এটা কি শাড়ি?
দিল্লির শাড়ি।
দিল্লির শাড়ি এটা,
দিল্লির শাড়ি, সবচেয়ে আনকমন শাড়ি। কাজটা কি করছে, হ্যাঁ
ব্রাইডালের একটা শাড়ি,
দেখেন তো এখানে সব, এটা ঝাড়খান্ড, এডিস্টোন, জারদোসি স্প্রিং, কত সুন্দর। যারা বিয়ের শাড়ি নিতে চান, রিসিপশনের সেকেন্ড শাড়ি, যেটাই করছে, আমাদের তো কয়েক লক্ষাধিক কালেকশন চলে আসছে লেহেঙ্গার কালেকশন। আমরা সিজন যখন যেটা আসে তখন ওই কালেকশনের উপর আমরা জোর দিয়ে থাকি। শাড়ি দেখাবো না,
সারা রাত দেখালে শেষ হবে না এত কালেকশন।
এই যে কাজ, সব কাজ করা মস্টনের মধ্যে। ওরে বাবারে, এটা ব্রাইডাল শাড়ি না?
ব্রাইডাল শাড়ি এটা। হ্যাঁ বুঝতে পারছেন?
এটা মসলিন না রে,
এই যে অফিসে ভিডিও মতো।
সম্পূর্ণ আনকমন কাপড় এটা।
একটু আনকমন কাপড়।
হুম,
এটা আনকমন শাড়ি, এটা এত সুন্দর শাড়ি, সেই সেই সুন্দর।
এখন স্প্রিং এর কাজ করে
এগুলো জাদুঘরে রাখার মতো শাড়ি না?
প্রত্যেকটা শাড়ি।
সকালে এটা বানিয়ে দিস তুই, খোলা হয়েছে, বুঝছিস না?
আচ্ছা,
আমাদের কাছে যা আছে সারা ইন্ডিয়া বা সারা ইয়াতে করলেও শেষ করতে পারবো না, এত ডিজাইন আমাদের কাছে।
আপুরা সারা নিউ মার্কেট ঘুরবে, এলিফ্যান্ট রোড ঘুরবে, আর সব কালেকশন পাবে আমাদের শোরুমে।
আমাদের পূর্ণিমা সব ব্রাইডাল শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর। শিফন এটা না?
শিপন।
শিফনের, হ্যাঁ।
শিফনের, এটা মেরুনের মধ্যে সেই লেভেলের সুন্দর প্রত্যেকটা শাড়ি। এটা জারদুসি স্প্রিং এর কাজ করা, মানে খুবই রিজনেবল কালার। প্রত্যেকটা কালার কালকে সারাদিনই অফার থাকবে ইনশাল্লাহ। আর যেটা